Hi everyone, welcome to SM travelling blog. বাংলাদেশের প্রাকৃতিক স্বর্গরাজ্য বলা হয় সিলেটকে। সিলেট পর্বটাকে আমরা দুই ভাগে সাজিয়েছি। প্রথম পর্বে থাকছে মালানি চা বাগান, সাদা পাথর, রাতারগুল। যারা ট্যুরে আসতে চাচ্ছেন, কত খরচ হবে, কোথায় থাকবেন, কিভাবে যাবেন, সব জানা যাবে এই ভিডিও থেকে। তো আমাদের ঢাকা থেকে সিলেট যাওয়ার উদ্দেশ্যে রওনা করি। আপনারা বাসে অথবা ট্রেনে যাইতে পারবেন। বাসে যাইতে গেলে আপনার 650 থেকে 700 টাকা খরচ পড়বে নন এসি। সায়দাবাদ মহাখালী থেকে যাইতে পারবেন। এছাড়া ট্রেনে যারা যাবেন সেক্ষেত্রে 10 দিন আগে টিকিটটা কেটে রাখবেন। হবিগঞ্জ মাধবপুর 20 মিনিটের যাত্রা বিরতি, এখানে আপনারা খেয়ে নিতে পারবেন। যাত্রা বিরতি শেষে সিলেট হুমায়ুন চত্বরে নেমে যাই। পানসি ইনি আমাদের বুকিং ছিল, ফর্মালিটিস পূরণ করে রুমে চলে যাই। আমাদের রুমটি ছিল এসি রুম এবং টুইন বেড, অ্যাটাচ বাথ ছিল, বাথটা হাইকমোডের। এবং আমাদের রুমে ফ্রিজ, টিভি, ওয়ারড্রপ, লকার ছিল। তো আমরা রেডি হয়ে আমাদের গন্তব্যে চলে যাই। প্রথমে আমরা মালানি চা বাগানে নামি এবং এখানে ঘুরে প্রাকৃতিক দৃশ্য এবং ফটোশ্যুট করে নিই। মালানি চা বাগান শেষ করে আমরা রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিই। তো এখন আমরা রাতারগুলে চলে আসছি। এখানে আপনারা এসে পাঁচজনের করে একটা ম্যানুয়ালি নৌকা ভাড়া করতে পারবেন, 750 টাকা নিবে। এবং বন বিভাগের একটা ফি আছে, ট্যাক্স 58 টাকা। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন রানিং, সেক্ষেত্রে আইডি কার্ড শো করলে আপনার কাছে 29 টাকা রাখবে। বাংলাদেশের একমাত্র আমাজন খ্যাত সোয়াম্প ফরেস্ট, এটা সিলেটের গোয়াইনঘাট এলাকায় অবস্থিত। এটার সৌন্দর্য আপনারা না আসলে বুঝতেই পারবেন না, এত সুন্দর। তবে বৃষ্টি মৌসুমে পানি থাকায় অনেক ভিতরে প্রবেশ করা যায়। তো এখন আমরা সাদা পাথর উদ্দেশ্যে রওনা হব। Welcome to Sada Pathor. আমরা এখন সাদা পাথরের এখানে টিকিট কাউন্টারে যাব। এখানে আপনারা যদি 7-8 জন করে আসেন তাহলে আপনারা নৌকা ভাড়া করতে পারবেন। আর যদি সিঙ্গেল বা দুইজন আসেন সেক্ষেত্রে টিকিট কাটবেন, অন্যদের সাথে পার্টনার হিসেবে যাইতে পারবেন। এখানে টিকিট ভাড়া নিবে সিঙ্গেল আসলে 100 টাকা আর 800 টাকা নিবে আছে নৌকা ভাড়া। হ্যালো এভরিওয়ান, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশে। আমার পিছনে যে সাইনবোর্ডটা দেখছেন এটার পিছনে ইন্ডিয়া, লাল ফ্ল্যাগ আছে। আমি বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্তবর্তী অবস্থায় দাঁড়িয়ে আছি। এটা ভোলাগঞ্জ সিলেট। আমার সামনে মেঘালয় বড় বড় পাহাড় এবং আমার খুব হিংসা হচ্ছে, কারণ এত সুন্দর সুন্দর পাহাড় ইন্ডিয়ার ভিতরে, এটা যদি বাংলাদেশে হইতো তাহলে আরও কত সুন্দর হইতো। মেঘালয় থেকে আসা স্বচ্ছ পানির তে এখন আমরা নামবো।
অসম্ভব সুন্দর সাদা পাথর। আপনারা যারা এখানে এখনো আসেননি তারা না আসলে বুঝতে পারবেন না, সাদা পাথর আসলে অনেক সুন্দর। প্রকৃতির মাঝে ছেয়ে আছে স্বচ্ছ পানি এবং পাহাড়ের সমীরণ মিশ্রণ। অসম্ভব সুন্দর, মায়াভরা, সৌন্দর্যে ভরা সাদা পাথর। সাদা পাথর দেখার শেষের পর্বে আমরা চলে যাই মার্কেটে। এখানে ইন্ডিয়ান সকল পণ্য পাওয়া যায়, আপনারা এখান থেকে পণ্য কিনতে পারেন। মার্কেট থেকে ঘুরে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হই। ঢাকা থেকে সিলেট সাদা পাথর আসা পর্যন্ত হোটেল ভাড়া, লেগুনা, মাইক্রো সার্ভিস সবকিছু ডিসক্রিপশন বক্সে মোবাইল নম্বর এবং খরচ দেওয়া আছে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। আর আমাদের দ্বিতীয় পার্ট আসতেছে, আপনারা সবাই দ্বিতীয় পার্ট দেখবেন আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।